আপনি কি সোশ্যাল মিডিয়ায় যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক ইত্যাদি প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করার জন্য মাথা ঘামাচ্ছেন? নতুন নতুন আইডিয়া খুঁজে পাচ্ছেন না, প্রপার হ্যাশট্যাগ কীভাবে পাবেন, আই কেচি টাইটেলই কীভাবে দিবেন, হুক কীভাবে তৈরি করবেন, আবার থাম্বনেইল নিয়ে তো চিন্তার শেষ নেই। একটা ভিডিওর জন্য স্ক্রিপ্ট কীভাবে লিখবেন, আলাদা আলাদা প্ল্যাটফর্মের জন্য আলাদা আলাদা ব্রেইনস্টর্মিং করে কন্টেন্ট বানাতে হয়, সে তো বিশাল এক ব্যাপার। এগুলোর জন্য এক এক সময় এক এক ওয়েবসাইটে যাওয়া লাগে। আমি যদি বলি এই সব কিছুই পেয়ে যাবেন একটি মাত্র প্ল্যাটফর্মে, বিলিভ করবেন? হ্যাঁ বন্ধুরা, আজ এমন একটি এআই টুলের সাথে পরিচয় করিয়ে দেব যা আপনি উপরে উল্লেখিত সমস্ত কাজ করতে পারবেন একটি মাত্র প্ল্যাটফর্মে। মূল ভিডিওটি শুরু করার আগে যারাই দেখছেন এই ভিডিওটি তাদেরকে বলি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. সুপ্রিয় দর্শক, আজ যে টুলটির কথা বলতে চলেছি সেটির নাম হচ্ছে Easy AI studio. গুগলে গিয়ে টাইপ করুন Easy AI studio. সাইটটিতে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনার জিমেইল দিয়ে সাইন আপ করে নিন। সাইন আপ করার পর উপরের দিকে দেখুন এখানে পরিচিত সবগুলো সোশ্যাল মিডিয়া রয়েছে। বাম দিকে ক্রেডিট শো ক্রেডিট শো করবে। এখানে সাইন আপ করার সাথে সাথে একশো ক্রেডিট ফ্রিতে পেয়ে যাবেন, পরে আরও পাঁচ ক্রেডিট বোনাস পাবেন। আপনি চাইলে আপগ্রেডও করে নিতে পারেন। এখানে মান্থলি এবং ইয়ারলি সাবস্ক্রিপশন আছে, যেটা আপনার পছন্দ নিতে পারেন। তবে ভাই, আমি গরিব মানুষ, আমার অত টাকা পয়সা নাই, আমি ফ্রিতে বিশ্বাসী। তাই আপনাদেরকে আমার একটা ট্রিক্সের কথা বলি যেটা আমি ইউজ করি। আমার চল্লিশটির মতো জিমেল আছে। যখন এই ক্রেডিটগুলো শেষ হয়ে যায় তখন লগ আউট করে অন্য জিমেল দিয়ে সাইন ইন করে নেই, আবার একশো ক্রেডিট নিয়ে নেই। I hope এই ট্রিক্সটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। আপনি কোন প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট বানাচ্ছেন তার সব কিছুই এখানে পাবেন। প্রথমে ইনস্টাগ্রামের কথাই বলি। এখান থেকে আপনারা ভিডিওর জন্য আইডিয়া নিতে পারবেন, টাইটেল জেনারেট করতে পারবেন, হ্যাশট্যাগ জেনারেট করতে পারবেন। সেমভাবে আপনারা টিকটক, ফেসবুক, টুইটারের জন্যও পাবেন। এবার আসি ইউটিউবে। আমরা মূলত ইউটিউবের জন্য ভিডিও ক্রিয়েশনে মনোযোগ বেশি দিই। দেখুন এই ইউটিউবের জন্য কতগুলো ফিচার দিয়ে রেখেছে, মানে একটা ইউটিউব কন্টেন্টের জন্য যা যা প্রয়োজন সব এখানে আছে। আপনি চাইলে ভিডিওর জন্য আইডিয়া নিতে পারেন। এখানে এসে এই ফিলা ফিলগুলো ফিল আপ করে দিয়ে তারপর জেনারেট বাটনে ক্লিক করবেন, keyword research করতে পারবেন, টাইটেল জেনারেট করতে পারবেন। আমার কাছে সবথেকে যে জিনিসটি ভালো লেগেছে এই টুলের তা হলো এখান থেকে টাইটেল জেনারেট করার পর সেই টাইটেলকে আপনি চাইলে আরও অ্যাট্রাকটিভ এবং আই ক্যাচিংও করে নিতে পারবেন titele enhancer নামে এই অপশনটির মাধ্যমে। আপনি চাইলে ভিডিওর স্ক্রিপ্টও লিখে নিতে পারবেন স্ক্রিপ্ট রাইটিংয়ের মাধ্যমে। এখানে আপনার ভিডিওর টাইটেলটি পেস্ট করেন, তারপর বাদ বাকি যা আছে ফিল আপ করে জেনারেট বাটনে ক্লিক করেন। আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো থাম্বনেইল আইডিয়ার মাধ্যমে আপনি আপনার ভিডিওর থাম্বনেইলের প্রম্পট রেডি করে নিতে পারবেন।
এখানে এসে আপনার ভিডিওর টাইটেলের টাইটেলটি পেস্ট করুন এবং জেনারেট বাটনে ক্লিক করুন। আর এই প্রম্পট দিয়ে কিভাবে একটা পারফেক্ট থাম্বনেইল বানাবেন এই টুলের মাধ্যমে, তা নিয়ে আমার আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকেও দেখে আসতে পারেন। এরপর হ্যাশট্যাগও জেনারেট করতে পারবেন এখান থেকে। আমি আর বিস্তারিত এত কিছু দেখাচ্ছি না, ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে যাচ্ছে সেই কারণে। আপনারা এটা ইউজ করলেই আপনা আপনি বুঝে নিতে পারবেন। এর ইন্টারফেস অনেকটাই ইজি, কারণ এর নামটাই দেওয়া হয়েছে Easy AI studio. আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।